Thoughts of Billal এর বই নিয়ে কারো যদি কন্টেন্ট হয়, Thoughts of Bilal এর ইনকাম নিয়ে কারো যদি কন্টেন্ট হয়, সাম আমাদের কি বলে জানেন? আমি কি কারো নিয়ে কন্টেন্ট বানাই? অনেকের বাবা আমি, Thoughts Of Billal অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
ভালো আছি, ভালো থাকতে দাও। হয়তো শয়তানি ছেড়ে দিছি, কিন্তু শয়তান ধরা মন্ত্র কিন্তু এখনো জানা আছে।
অনেকের বাবা আমি, Thoughts Of Billal অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
ওরে ভাই, কষ্ট বেল্লাল কয় কি? কি বলেন আব্বা, আমি কয়জন আর আব্বা আমি বুঝলাম না। বাংলাদেশের সব কন্টেন্ট ক্রিয়েটর গো আমি যে আব্বা, এই যে এখনই আমি একটা এত বড় একটা ফুটবল টিম গঠন করছেন, আপনার দেশলাইতে কি আগুন আছে, পরবর্তীতে কাম দেবেন আমি বুঝলাম না।
लेकिन एक सेकंड।
হ ভাই, কথা কিন্তু শেষ হয় নাই। এই যে এতজনের আব্বা হইছে, আব্বার একটা কারণ আছে। এই যে কচ্ছপ বিল্লাল হইল একটা দর্শক বিল্লাল, ওই মনে হয় গেছেলে কটমট দিয়ে দিছে, এইটা এতজন আর ওই আব্বা হয়ে গেছে। সত্যি কথা বলতে ভাই আমার অনেক কষ্ট লাগে, এই দর্শক বেল্লাল এতজনের আব্বা, কিন্তু বাংলাদেশে কেউ ওনার সুদেও না।
বইটার প্রাইসটা একটু বলে দিন।
মেসি, নেইমার, CR7 তারা ফুটবল খেলে, তারা যে জুতার দোকান দেয় নিশ্চয়ই, বা বইয়ের দোকান, বই না বলের দোকান দিলে, খেলাঘর দিলে 500 টাকার ডিয়ার বলটা 5 লাখ টাকা দিয়ে কেনার লোক আছে। আমি নিজেই একজন ফ্যান তাদের। সো ওই জায়গা থেকে এটা হচ্ছে value of time, value of person, value of personality, value of situation, value of timing, অনেক কিছু চলে আসে। রাইট now ব্যাটে বলে সব কিছু মিলে গেছে। এই বই 1 লক্ষ টাকা করে বেচলেও অনেকে কিনবে।
রাইট।
সো এটা আমি বলবো বইয়ের দাম কত? $8, $8 20 সেন্ট সামথিং এরকম।
$8,
বাংলা টাকা 1000 টাকা।
রাইট।
বাংলা টাকা শুনলে আবার ভোক্তা অধিকার বলবো যে আমাকে এই 100 টাকার বই বেচতেছ না, 108 টাকা বেচতেছি।
ওরে বাবা, দর্শক বেল্লাল ভাই এখন কন্টেন্ট মন্টেন্ট বাদ দিয়া টিকটক মিকটক বাদ দিয়ে এখন আবার বই লেখা শুরু করছে। আর আমার ওর কথা শুনে যা মনে হইতেছে, ওর মনে হয় পাতা ছাতা ডলে ট্যাবলেট ট্যাবলেট খায় হিতে ওর হোগার গো মাথায় উঠতে মানে মেন্টাল হয়ে গেছে, এর লেগে আবল তাবল বকতে আছে। একটা বই দাম 1000 টাকা, একটা কোরআনের দামও তো 1000 টাকা নেয়। একটা 100 টিক্কে সেটের একটা বই এই দন্ডারে আবার 1000 টাকায় বেচতেছে। আবার এইগুলো বাংলাদেশে কিছু সাপড়ি টিকটকার আছে, প্রতিবন্ধীগুলো কিনতে আছে, মানে বাল ওগুলোই মনে করেন হারাই দেবে ওরা সব।
ভাই মনে হইতেছে যে আর দর্শক বেলালের মনে করেন ভিডিওতে ভিউ মিউ কমে গেছে, এই লগে এখন মানুষের বোকাচোদা বানাইনের লগে এই সব স্যারের বই সই এইসব লিখে মিখে। আর আমি বাংলাদেশের পাবলিক হলো যে সরল সোজা, হ্যাঁ যা বুঝে হেয়ে বোঝে, তো হয়তো বোকাচোদা বানাইয়া 100 টাকা ওই 1000 টাকা ব্যস্ত আছে। আর যেগুলো নিতেছে হইলো সব টিকটকার প্রতিবন্ধী, মাথায় গুলুমিলু কিচ্ছু নাই। আর কেমনে মানুষের পিছন মারতে হয়, হ্যাঁ থরস বিলালের দেখে সবাই শেখো। আর ওই বইতে হেয়েই মনে আছে যে কেমনে সবার পিছন মারা যায়। তো এই ব্যাপারটা নিয়ে আমি এখন কিছু বলবো না। মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই একটু কথা একটু বক্তৃতা মারছে, তো আমরা হেডে একটু শুনি, কারণ আমি এবার ভাইরাল না, আমার কথা আমরা বিশ্বাস নাও করতে পারেন। তো একটু বক্তৃতাটা আমরা একটু হই নাই নাকি?
একবারে একবারে বোকা বানাচ্ছে, কিচ্ছু নাই এই বইয়ের মধ্যে, কিচ্ছু নাই। ঠিক আছে, ও এসে আমাকে ব্যাখ্যা দেখ যে এই বইয়ের মধ্যে কিছু আছে।
ভাই এটা 1000 টাকা বিক্রি করতেছে। কালকে রাতে একটা লাইভ দেখলাম, এখন নাকি সে 1500 টাকা বিক্রি করে।
কোরআন শরীফের দাম কত? 350-400 টাকা। হ্যাঁ, একটা কোরআন শরীফের দাম কত? 400 টাকা দিয়ে কোরআন শরীফ পাওয়া যায় না?
350 টাকা।
150 টাকা দিয়েও পাওয়া যায়। 150 টাকা দিয়েও পাওয়া যায়। তা এখন এটা মনে করেন যে এটার মধ্যে সোনা আছে, এইটার দাম 500 হইলেও তো ঠিক ছিল। এটা এইটা বইয়ের মধ্যে বললাম না, আমি তো দেখাইলাম যে এটা চারটা করে বাক্য।
ভাই ও এটা বিজনেস করতেছে ভাই।
হ্যাঁ।
হ ভাই ঠিকই কইছেন, 100 টাকার বই যখন 1000 টাকা ব্যস্ত আছে, হেলে বইয়ের মধ্যে ভাই শোনাই আছে। তো কেমন শোনা জানেন, ঠিক আছে, আছে কেমনে কার পিছন মারা যায়, মানে হোগার গু মাথায় উড়াইয়া, ঠিক আছে, মেন্টাল হইয়া কেমনে মানে পিছন মারা যায় পাবলিকের, মানে হেগিয়ে দেওয়া আছে।
1 মিলিয়ন ফলোয়ার বানাও।
ওইটা হবে, আপনার ভালোবাসা ছায়া যদি থাকে ইনশাল্লাহ বানাবো।
আছে তো, আছে তো, ঠিক আছে। হৃদয় ভাঙার গর্জন 10টা বই নিল এখন পর্যন্ত, একসাথে এতগুলো বইয়ের অর্ডার কেউ করে নাই। আরিয়ান মির্জা হচ্ছে ফার্স্ট, মানে 10-এ 10 রেকর্ড করে ফেলে। না, আমি যে বইগুলো সেল করতেছি প্রত্যেকটাতে আমি সাইন করে দিচ্ছি ফার্স্ট।
আর আরেকটা মজার বিষয় কি, আমার এই Thoughts Of Billal ভাই যখন আমার ক্যামেরাতে অন স্ক্রিন আমার নাম ধরে ডাক দেয়, যতগুলো ভিডিও আছে সবটি মিলিয়ন হয়েছে ভাই।
বলো আরিয়ান মির্জা নাম ধরে রাখলেই বলে মিলিয়ন হয়ে যায়, এটা কোনো কথা?
এটা মিলিয়ন হবে, এটা আমার বিশ্বাস। প্রত্যেকটা আপনি যতটা ভিডিওতে আমার নাম ধরে ডাকছেন ওটা মিলিয়ন ভিডিও।
আরে অবশ্যই কেন মিলিয়ন না ভাই, মিলিয়ন নাম বিলিয়ন হইবে, বিলিয়ন। দর্শক বিলাল যে ফেসবুক কোম্পানির আব্বা, আর আব্বাই যখন কইছে মিলিয়ন বাল হইবে, বিলিয়ন বিলিয়ন কোটি কোটি ভিউজ হইবে। আর ভাই এই যে দেখতেছেন এই বোকাস্তার দেখে শেখা লাগে যে কিভাবে নিজের পিছন দিয়ে বাঁশ আটকেলা নিতে হয়। 10টা বই নেছে, 10টা বই দিয়ে কোনো বাল হালে ও একদিন এই বই খুললে পড়বে কি। দর্শক বেলাল একটু বাইরে লইছে, তো আইসে মানে ভিডিও মারাইতে মনে করেন হেয়ের সুতে একটা বই নেছে, একটা ভিডিও গেলে সোশ্যাল মিডিয়া আপলোড দেবে, দেখে ভিউস মিউস মনে করেন কামাইতে পারে কিনা। মানে এই দান্দাই থাকে এখন বাংলাদেশের সব পোলাপান করে যে কেমনে টাইটেল লমো, কেমনে টাকা কামামো, মানে কাজ কাম হালাইতে এখন সবাই কন্টেন্ট ক্রিয়েটার হইতে চায়, মানে পিছন বাল হালাইবে বোঝা গেছে সব।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন ধরে। পরে দুই লাইন না বললে মিলিয়ন হবো। শিওর শিওর, বলছি তো হবে।
শিওর ইনশাল্লাহ।
আরে ভাই, আব্বার লগে এত কথা পেশান মারান কা বুঝলাম না। আব্বাই যখন কইছে তখন মিলিয়ন হইবেই হইবে। আমনের যখন কইছে মিলিয়ন না, ও বিলিয়ন হিট করবে, কারণ আমের লগে স্বয়ং কথা কইছে ফেসবুক কোম্পানির আব্বা, ঠিক আছে? দর্শক বেল্লাল আব্বাই যখন কইছে মিলিয়ন তো হইবে হইবে, মানে ওগুলোই হালাই দেবে সব।
পেজের নাম শেরপুরের ভাড়াটিয়া। বলতে হবে ভাড়াটিয়ার ইংরেজি কি, বলতে পারলে 1000 দিয়ে দিব।
ভাই ফাইসে গেছি এবার। সবার তো আমি
মিলিয়ন তো দিয়েই দিলাম, এটা মিস নাই।
জানি।
ভাই ভাই লাগে না?
জি ভাই।
শেরপুর জেলার কন্টেন্ট ক্রিয়েটর এখন পর্যন্ত অনেকেরই ট্রাই করছি, কিন্তু ওর জন্য এখনো কিছু করা হয় নাই। তো আজকে থেকে শুরু। ফলোয়ার কত?
ফলোয়ার 7000।
7000। আগামী এক মাসে 50,000 হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। আপনি পাশে থাকলে সব হবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে। বলছি মানে হবে।
জি ভাই, ঠিক আছে।
না হইলে চলে আসবা।
জি ভাই।
গাইস আমি আর নিতে পারতেছি না। অগো ভাই কথা হইনি আমার ভাই আগা ওগা সব বন্ধ হয়ে গেছে। আর আমার ট্যাবলেট ট্যাবলেট না খাইলে ভাই আগা ক্লিয়ার হইবে না। মানে দর্শক মানে কি দর্শক ভাই মনে করেন, আগে জানতাম আমি ফেসবুক কোম্পানির আব্বা ভিডিও দেয়, এখন যে বাংলাদেশে মনে করেন সব অডিয়েন্স গো মনে করেন হে পোদ মেরে দিচ্ছে, সরি সরি মানে তাহাই দিয়ে কিনে হেলেছে, তুমি জানতাম না। হ্যাঁ কইলে ফলোয়ার গ্যার বাইরে যায়। আমার এখন মাথা মাথা নষ্ট, এখন আমি আর কিছু কমু না। এখন যা দেওয়ার মনে করেন বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটাররাই দেবে, আমরা খালি দেখতে থাকি।
এক টিকটকারের ফাঁপা কথার বই বিক্রি হচ্ছে 1000 টাকা, আর এইদিকে এক ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারির বই বিক্রি হচ্ছে 400 থেকে 500 টাকা। এখন তুমিই বলো কি কিনছো, ট্রেন্ড নাকি ট্রুথ?
ভাই ভাই রে ভাই, আপনার একটা অ্যাওয়ার্ড দেওয়া লাগে ভাই। আমি কথাটা মারাত্মক একটা কথা কইছেন ভাই, একটা লাখটার কথা কইছেন, কিন্তু আমের এই কথার বালের দামও নেই। কারণ বাংলাদেশে যে পোলাপান অগো মাথায় এখন ভাইরাল হওয়ার নেশা চাপছে, মানে ওরা কার পাশার কে খাইবে, মানে সরি সরি সরি, মানে কেমনে কন্টেন্ট ক্রিয়েটার হইবে সবার পিছন বাইরে ওরা হেই ধান্দাই করে। ওরা ওইসব বোঝে না, ওরা বোঝে খালি মনে করেন কেমনে ভাইরাল হইবে।
আমি রাত জেগে বই লিখেছি জনি দাদার গর্জন, বইটির মূল্য 1000 টাকা শুনে সবাই করলো বর্জন। জনি দাদা জ্ঞানী ব্যক্তি, তার জ্ঞানের অভাব নাই, 1000 টাকা দিয়ে বই কিনলে লস হবে না ভাই।
এখন দেখি সবাই বই লেখা শুরু করছে, ভাবছি কন্টেন্ট মন্টেন্ট বাদ দিয়া আমিও বই লিখমু, আর বই নাম দিমু পাখি কেন খাড়ায় না।
অনুপ্রেরণার আর এক নাম হর্ষপ লেউটার ভাই। এই লেউটা চাটা ছাড়া তোর আর কোনো উপায় না।
ভাই, ভিউসের ব্যাপারে একটু কিছু কইয়া দেন।
ও আচ্ছা আচ্ছা, তো তোমার ভিউজ কত যায় এমনি?
300-400 যায় ভাই।
300-400, এটা মিলিয়ন যাইব।
সত্যি ভাই?
এই ভিডিও মিলিয়ন ভিউজ যাইব। যদি মিলিয়ন ভিউজ না যায় আমার লেওরা কাটটা ফালাই দিব।
ভাই আপনার লেওরা তো এমনিও নাই।
আরে ভাই ভাই তোমাকে ধারে পেলে ভাই আমি জড়াই ভাই ধরতাম, তোমরা বিশ্বাস করবো না। তোমরা এমন পিছনে মারছো দর্শক বেল্লালের, আর পাখি আর মনে করো 2 মাসও খারাইবে না।
উচিত কথা বিচিত লাগে, মরিচ লাগে ঝাল, পোলাপান তার নাম দিয়েছে থরসব বাল। সকল কন্টেন্ট ক্রিয়েটরের আব্বা নিজেকে করে সে দাবি, তার পুটকি দিয়ে ঢুকিয়ে দেওয়া হোক সফলতার চাবি। ভালছিরা বই লিখেছে, দাম দিয়েছে তার 1000 টাকা। দেশের মানুষ আইক্যওয়ালা বাস নিয়ে আইতেছে, ওর পুটকি ডেকর ফাঁকা। আবালগিরি আর করিও না বৎস, করিও না নিজেকে বীরপুরুষ হওয়ার ঢং। দেশের মানুষ এখন চালাক হইছে, করে দিবে ডিরেক্ট চুদলিং পং।
এটা যে টাচ করি নাই তারপর 1 মিলিয়ন হবে। এই বুমে আমি যদি ছুঁই 1 মিলিয়ন ভিউ হবে, জানো? ছুঁইলে এটা টাচ করলে 1 মিলিয়ন।
টাচ করেন ভাই প্লিজ। আমি
এইটা টাচ করি নাই, এটা যে টাচ করি নাই তারপর 1 মিলিয়ন হবে।
সত্যি?
হ্যাঁ শিওর।
তো ভাই আপনাকে thank you ভাই, যদি একটু দৌড়ে দিতেন এটা আমি টাচ মানে একটু ভালোবাসা, গুরুর ভালোবাসাটা আমি নিচ্ছি আর কি।
আচ্ছা দেখো টাচ করা ছাড়া কি হয় যদি টাচ করা ছাড়াই মিলিয়ন হয়ে যায় তাহলে তো এটাতে দিয়ে লাভ নাই।
ইনশাআল্লাহ।
গাইস এই যে আব্বার মিলিয়ন মিলিয়ন সবাই ভিউ দেওয়া আমি আর দেখতে পারতেছি না। মনে করেন আব্বাই মনে করেন যে কি বাজারে মাছ বেচতে আছে, মনে করেন বিনা পয়সায় পচা মাছ বেচতেছে, হেরম আমার মনে হইতেছে। আমি আর কিছু কমু না, কিন্তু মুখ খুলবে এবার যে Omor on fire এর আগের টিম মেম্বার আবির ভাই এবং কিন্তু তার বর্তমান টিম মেম্বার নাইট ভাই। তো Omor on fire টিমরা তারা আবার কি বলে একটু শোনেন।
কি ভাবছেন ছন্দ মিলিয়ে লাইন কমু? আরে না, আমরা লাইন টাইন পারি না, আমরা এত বড় কন্টেন্ট ক্রিয়েটর না। তো যাই হোক, এই ভিডিওতে আসলে কিছু নাই, এটা একটা কন্টেন্ট, আর মিলিয়ন মিলিয়ন ভিউ দিয়ে দেন।
অনুপ্রেরণার আরেক নাম সরসপ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। যদিও আমার ভাই কন্টেন্টের নামে লেটটা বানায়, তাতে কি আসে যায়, বাংলাদেশের মানুষ তো এই লেটটাই খায়।
Thoughts of Billal আজকে থেকে এই লেচু গাছের পাতা বিক্রি করবে। এন্ড প্রতি পাতা যে কিনে নেবে এটার কোনো নির্দিষ্ট দাম নাই। আপনি এই পাতাটা কিনবেন?
হ্যাঁ, আমি কিনবো পাতা, পাতা আমি দুটাই কিনবো, ঠিক আছে।
লেচু গাছের পাতা একটা পাতা বিক্রি করে দিল 1000 টাকা। অনুপ্রেরণার আরেক নাম Thoughts Of Billal ভাই। আজ থেকে গাছের এই যে লিচু গাছের পাতা 1000 টাকা করে বিক্রি করতে চাই।
আমি 100 টাকা কিনতে চাই।
Thank you. 900 টাকা পাবো।
ও মাই গড।
এইটা আবার কোন বন্ডামি সোদেনে শুরু করছে, মানে পাবলিক কি বোকা সোদা আসলে আমি বুঝলাম না। এই স্যাডের লেসু পাতা এই স্যাড এখন 1000 টাকা কিনতেছে, কেউ 100 টাকা কিনতেছে। ভাই আমার যা মনে হইতেছে যে সত্যি মনে করেন ধর্ষক বেল্লালের মনে করেন পাছার গো মাথায় উঠতে গেছে ভাই। ওরে পাগলা পাবনা পাঠান পাগলা গারোতে হেইনে যাই মনে করেন ডাক্তার গো মুখ পুরা খাইও খেলে যেন ওরে একটু সুস্থ হয়। গাইস ইদানিং কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঢুকলি controversy controversy controversy, Omor on fire versus thoughts of Billal. তো ভাই আমি বলি, Omor on fire বাংলাদেশের একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটার, তার নেক্সট ফানি ভিডিওর শুটের আগে একটা তারা ফটো আপলোড দেয়, যেটা দেখে কিন্তু ধর্ষক বেল্লালের, আমাদের মানবতার ফেরিওয়ালা ধর্ষক বেল্লালের পিছন কিন্তু ভালোভাবে জ্বলে পুড়ে মনে করেন ছারখার হয়ে যাইতেছিল। তো তারপর যখন Omor on funny video YouTube চ্যানেলে ভিডিও আপলোড হয়, তখন আটকে লাবাস এমনভাবে আমাদের কচ্ছপ বেল্লালের পিছন দিয়ে গেছে যে তার কথাবার্তা মনে করেন সব বন্ধ হয়ে গেছে। আর তাই নিয়ে এখন বাংলাদেশে চলছে কন্ট্রোভার্সি, সবাই যে যেরকম পারছে ভিউ ব্যবসা করেই যাইতেছে। তো আমিও চাই ভাই সেই ভিউ ব্যবসাটা করতে। তাই আপনারা কমেন্টে জানান যে ওমর অন ফায়ারের ফানি ভিডিও নিয়ে কি রিয়েকশন আমি দেব, তো কমেন্টে জানান। তো অবশ্যই সামনে একটা লাড়া ছাড়া আমরা দিমু, এককালে বাস জায়গা মতো কালে পেছন দিয়ে বলে দেবো। তো এখানেই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ফটাফট লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে দাও। তো আজকের জন্য এইখানেই, শয়তানে লাভ ফেলে আমারে। তো দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।